এই অসহায় প্রতিবন্ধী দুঃখী মানুষটির স্বামী, সন্তান, আপন বলতে কেউ নেই। ভিক্ষে করে অনেক কষ্ট করে খাবার সংগ্রহ করে এই ভাঙ্গা একটি কুড়ে ঘরেই তিনি বসবাস করত। তাই ওনার দুঃখ কষ্টের কথা শুনে সুনাম মিডিয়ার মাধ্যমে আপনাদের অর্থায়নে নতুন একটি ঘর তৈরি করে দিলাম। আচ্ছা খালা, নতুন ঘর পেয়ে আপনার অনুভূতি কেমন?
আমার জীবন আমি ঘর তুলতাম না। আমি দশের খাওয়াই, আমি প্রতিবন্ধী মানুষ, আমার দশজনের সাহায্য করে আমি সাহায্য দ্বারাতে চলতেছি। তা আপনারা যেন আমার একটা ঘর দিচ্ছেন, আমি খুব আনন্দিত হয়েছি। আপনার লেগে আমার অন্তর থেকে খুললা আমি আপনারা লেগে দোয়া করি, আল্লাহ যেন আপনারা শান্তি করে।
এই হলো ওনার স্বপ্নের ঘর। আর এই স্বপ্নের ঘরে যারা অর্থ দিয়ে শরিক হয়েছেন সেই ভালোবাসার মানুষগুলি হলেন সুদূর লন্ডন থেকে এস্তারা আন্টি বিশ হাজার টাকা, এমতারা আন্টি সাত হাজার টাকা, আমেরিকা থেকে ফারহানা হুসাইন মেরি আপু দশ হাজার টাকা। ঘরটি কমপ্লিট করতে বাকি অর্থ আমার নিজের পকেট থেকে দিয়ে ঘরটি সম্পূর্ণ করলাম। যে ভালোবাসার মানুষগুলি সুনাম মিডিয়ার মাধ্যমে এই অসহায় পরিবারের জন্য এগিয়ে এসেছেন, আপনাদের প্রতি রইল অফুরন্ত দোয়া ও ভালোবাসা। এমনি করেই আপনারা এগিয়ে আসুন, ইনশাআল্লাহ তার যা যা পাবেন দুনিয়াতেও পরকালে। যাদের অর্থায়নে আপনার স্বপ্ন পূরণ হলো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আছে, তারার উদ্দেশ্যে বলা আছে, তারা যে আমার অত অতটুক শান্তি করে দিছে, আমি তারার লিগে নামাজ পড়ে দুই হাত তুলে আমি নামাজ পড়তাম, দোয়া করতাম, তারা আল্লাহ শান্তি করতো।
খালা, এই নেন আমার পক্ষ থেকে আপনাকে এক হাজার টাকা দিলাম, আপনি ভালো ফল ফ্রুট কিনে খাবেন, কেমন?
ইনশাল্লাহ দোয়া করি, আমি খুশি হয়েছি আমি।
খুশি হয়েছেন তো? আপনার ভিডিওটি তারা এত এত শেয়ার করেছে যে শেয়ারের বিনিময়ে আজ আপনার স্বপ্ন পূরণ হয়ে গেল, পেয়ে গেলেন নতুন একটি ঘর। তাই সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সবার লেগে দোয়া করি, জিন্দা মুদ্দা সবার লেগে দোয়া করি আমি।
প্রিয় দর্শক, চলুন ওনার ঘরের ভিতরের অংশটুকু দেখে আসি। এই হলো ওনার ঘরের ভিতরের অংশ। আরো সুন্দর হতো যদি একটি সোলারের ব্যবস্থা করে দিয়ে ঘরটাকে আলোকিত করে দিতে পারতাম। যদি কারো মায়া হয় আপনারা এগিয়ে আসুন, ওনাকে একটি সোলারের ব্যবস্থা করে দিতে চাই। আমাদের এমন ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।